এবার চরম পরিবর্তন ঘটল রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে রড গত এক সপ্তাহ পূর্বেও চড়াও দাম ছিল, সেই রডের দাম কিন্তু অনেকটাই কমে গেছে, পাশাপাশি সিমেন্টের দামও কমেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চলেছি বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম। প্রথমেই আমরা সিমেন্টের দাম জেনে নেব। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম আছে 510 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট 480 টাকা, ডায়মন্ড সিমেন্ট 490 টাকা, নিলয় সিমেন্ট 490 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 470 টাকা, কিংব্যান্ড সিমেন্ট 480 টাকা, শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা, শাহ পপুলার সিমেন্ট 500 টাকা, বেঙ্গল সিমেন্ট 485 টাকা, গাজী সিমেন্ট 480 টাকা, টাইগার সিমেন্ট 490 টাকা, রয়্যাল সিমেন্ট 490 টাকা, ইস্টার্ন সিমেন্ট 470 টাকা, মেঘনা সিমেন্ট 480 টাকা, এলিফ্যান্ট সিমেন্ট 490 টাকা, শাহ আশা সিমেন্ট 500 টাকা, হোলসিম সিমেন্ট 530 টাকা, স্ক্যান সিমেন্ট 525 টাকা, শাহ বীর সিমেন্ট 505 টাকা, সুপ্রিম সিমেন্ট 480 টাকা, আমান সিমেন্ট 490 টাকা, সেভেন হট সিমেন্ট 480 টাকা, লাকি সিমেন্ট 475 টাকা, এস আলম সিমেন্ট 490 টাকা, ফ্রেশ সিমেন্ট 470 টাকা, বসুন্ধরা সিমেন্ট 500 টাকা, আকিজ সিমেন্ট 500 টাকা, ক্রাউন সিমেন্ট 500 টাকা, সেভেন রিং সিমেন্ট 490 টাকা, রুবি সিমেন্ট 480 টাকা, অ্যারামিড সিমেন্ট 490 টাকা, আল্ট্রাটেক সিমেন্ট 490 টাকা এবং সবশেষে আছে বসুন্ধরা বীর সিমেন্ট 505 টাকা। এবার চলুন জেনে নেই রডের দামগুলো কেমন ছিল। জিপিএস 93,700 টাকা প্রতি টন, VSL 87,600 টাকা প্রতি টন, SS still 87,200 টাকা প্রতি টন, PHP 93,000 টাকা প্রতি টন, BSRM 94,100 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 92,300 টাকা প্রতি টন, রানী স্টিল 87,200 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 92,000 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 87,000 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 94,000 টাকা প্রতি টন, SSRM 87,100 টাকা প্রতি টন, MSW 87,000 টাকা প্রতি টন, AKS 93,000 টাকা প্রতি টন, KR still 88,000 টাকা প্রতি টন, এস আলম 88,000 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 94,000 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 87,000 টাকা প্রতি টন, মেট্রো 88,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম। তবে স্থানভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে।